আসসালামু আলাইকুম, welcome back again Blackbird Cyber Site. আজ থেকে আমরা শুরু করতে যাচ্ছি আপনাদের most demanded video series, most demanded course, যার নাম হচ্ছে learn and practice ethical hacking by Android mobile phone. হ্যাঁ, আমরা এই সিরিজের সাহায্যে, এই সিরিজের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এথিক্যাল হ্যাকিং এর এন্ট্রি লেভেলের, বিগিনার লেভেলের যে বিষয়গুলো আছে এগুলো আপনি কিভাবে শিখতে পারেন এবং প্র্যাকটিস করতে পারেন মোবাইল ফোনের সাহায্যে। ইনফরমেশন অর্থাৎ ইনফরমেশন গ্যাদারিং থেকে একদম এক্সপ্লয়টেশন, এটা আপনার সিস্টেম হতে পারে, সার্ভার হতে পারে, অথবা বিভিন্ন ধরনের ওয়েব অ্যাপ্লিকেশনের এক্সপ্লয়টেশন, যেমন SQL injection, দেন XSS, SSTI, বিভিন্ন ধরনের যে অ্যাটাকসগুলো আছে এগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখব মোবাইল ফোনের সাহায্যে এবং আমরা প্র্যাকটিস করব। এই সম্পূর্ণ কোর্সটি আমরা ইউটিউব এবং প্রাইভেট টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। যে টিউটোরিয়ালসগুলো আমরা ইউটিউবের মধ্যে আপলোড করতে পারবো না ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের কারণে, ওই টুলসগুলো আমরা, ওই ভিডিওসগুলো আমরা এবং ওই রিসোর্সগুলো আমরা আমাদের টেলিগ্রাম প্রাইভেট চ্যানেলের মধ্যে আপলোড করব। যেমন এক্সপ্লয়টেশনের বিষয়গুলো আছে, আপনাদের সাথে যদি আমি মডিউলটা শেয়ার করি, যেমন এখানে আমরা প্রায় 36টা ক্লাস দেখতে পারতেছি। এর মধ্যে অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরা কিন্তু ইউটিউবের মধ্যে শেয়ার করতে পারবো না, যেমন আপনার এই এক্সপ্লয়টেশন উইথ মেটাসপ্লয়েট, দেন কিভাবে পেলোড ক্রিয়েট করে এক্সপ্লয়েট করতে হবে, একটি মোবাইলের অ্যাক্সেস নিতে হবে। এই সিরিজের এই কোর্সের যে প্রাইভেট টেলিগ্রাম চ্যানেলটা আছে যেখানে এক্সপ্লয়টেশনের মেথডসগুলো দেখানো হবে এবং বিভিন্ন ধরনের রিসোর্সগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে, ওইটাতে আমরা কিভাবে জয়েন হব, এর জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে এডমিনের টেলিগ্রাম আইডিটা দেওয়া থাকবে, আইডির লিঙ্কটা দেওয়া থাকবে। ওইখানে আপনারা ইনবক্স করলেই আপনাদের কিছু রিকোয়ারমেন্টস আছে যেগুলো ফিল আপ করতে হবে। মানে এখানে কোনো টাকা পয়সা চাওয়া হবে না, এটা ফ্রি অফ কস্ট। আমাদের কিছু রিকোয়ারমেন্টস আছে বেসিক লেভেলে, যেগুলো ফিল আপ করার পর আপনাকে এডমিন জয়েন হওয়ার জন্য লিঙ্ক সেন্ড করবে, ওই লিঙ্কে রিকোয়েস্ট করার পর আপনারা ওই গ্রুপে অ্যাক্সেস নিতে পারবেন। আচ্ছা, তো এখন আমরা দেখব আমাদেরকে কি কি সফটওয়্যার এবং কিভাবে আমরা ল্যাবসগুলা সেট আপ করব। সর্বপ্রথম আমাদেরকে টারমাক্স মাস্ট ইনস্টল এবং সেট আপ করে নিতে হবে। টারমাক্স ইনস্টল করার পর টারমাক্সের মধ্যে কালি নেটহান্টার সেট আপ করে নিতে হবে। এই রিলেটেড কিভাবে টারমাক্স ইনস্টল করবে এবং কালি নেটহান্টার ইনস্টল করবেন, এর জন্য আমরা ডেসক্রিপশন বক্সের মধ্যে এই রিলেটেড ইউটিউব ভিডিওর লিঙ্ক শেয়ার করে দিব, ওইখান থেকে দেখে আপনার স্টেপ বাই স্টেপ টারমাক্স এবং কালি নেটহান্টার রুটলেস সেট আপ করে নিতে পারবেন। কালি নেটহান্টার রুটলেস সেট আপ করার পর আপনারা কাইন্ডলি নেটহান্টার জিইউআইটা সেট আপ করার ট্রাই করবেন। এটাও অপশনাল, বাট আমরা এই নেটহান্টার জিইউআই এর সাহায্যে কিছু টুলস আমরা প্র্যাকটিস করব, কিছু অ্যাটাকস আমরা প্র্যাকটিস করব। বাট আপনি যদি এরর ফেস করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। তো এখন আমরা দেখব কিভাবে নেটহান্টার জিইউআই সেট আপ করব। তো এর জন্য আমাদেরকে অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে, যার নাম হচ্ছে নেটহান্টার ক্যাক্স। আচ্ছা, আমি যদি এখানে লিখি নেটহান্টার ক্যাক্স, তো এখানে আমরা প্রথম যে লিঙ্কটা আছে এখানে ক্লিক করব। নেটহান্টার স্টোরের মধ্যে আসার পর এখান দেখতে পাচ্ছি আমরা ডাউনলোড এপিকে নেটহান্টার ক্যাক্সের, তো এখান থেকে আমরা ডাউনলোড করে নিব। ডাউনলোড হওয়ার পর এটা ইনস্টল করে নেবেন, এখানে অ্যালাউ করে দিব। দেন আমরা কি করব, এগেইন টারমাক্সের মধ্যে চলে আসবো। টারমাক্সের মধ্যে আসার পর আমাদেরকে নেটহান্টার লগ ইন হতে হবে। NH simply type করব নেটহান্টার লগ ইন হওয়ার জন্য, এবং এখানে ক্যাক্স, শুধুমাত্র আমরা ক্যাক্স এন্টার করি ফার্স্ট প্রথমবার। তো এখানে আমাদেরকে পাসওয়ার্ড সেট আপ করতে হবে 1 2 3 4 5 6। তো আমরা যেখানে একটা পাসওয়ার্ড সেট আপ করে নেব 6 ডিজিটের। সেট আপ করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের পোর্ট এবং নেটহান্টার ক্যাক্স রান হয়েছে। রান হওয়ার পর এখন আমরা চাইলে জিইউআই লগ ইন করতে পারি। তো এখানে আমরা 5900 লাস্টের জিরোটা ক্যান্সেল করে এখানে 1 দিব। 1 দেওয়ার পর যে পাসওয়ার্ডটা আমরা দিছিলাম ওই সময়, সরি এখানে কি হয়ে গেছে, ওই পাসওয়ার্ডটা এখানে এন্টার করব, কানেক্ট।
করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি নেট হান্টারের যে জিইউআই ওইটা আমরা অ্যাক্সেস করতে পারছি। আচ্ছা, এখানে আমাদের আইকনগুলো শো করতেছে না, এর জন্য আমি ডিসকানেক্ট হয়ে যাই। এখন যদি আবার লগ ইন করি, সরি এরপর হচ্ছে না, আচ্ছা, আবার ডিসকানেক্ট হই। বুঝতে পারছি বিষয়টা কি সমস্যা। আচ্ছা, এক্স, আবার যদি আমি ক্যাক্স রান করি, এখন কিন্তু আমার পাসওয়ার্ড যাবে না, ওই পাসওয়ার্ডটার সাহায্যে আমরা আবার জিইউআই লগ ইন করতে পারবো। এখন আমি আবার কানেক্ট হব। কানেক্ট হওয়ার পর আমরা কি করবো, এই রিমুভের মধ্যে ক্লিক করব। রিমুভের মধ্যে ক্লিক করার পর কিন্তু আমরা এই অ্যাপ্লিকেশন যে আইকনসগুলো আছে ওইগুলো এখানে দেখতে পারতেছি। তো এই হচ্ছে আমাদের Termux এবং NetHunter সেটআপস, এবং এই রিলেটেড আমরা ভিডিও লিংক আপনাদের সাথে শেয়ার করব কিভাবে Termux এবং NetHunter রুটলেস আপনারা ইনস্টল করবেন এবং NetHunter root আপনারা কিভাবে ইনস্টল করবেন ওইটার ভিডিও লিংকও দিয়ে দিব। ওইটা যদি আপনারা ইনস্টল করে নেন ওইটা হচ্ছে বেস্ট, তবে আপনাদের মোবাইল রুট হতে হবে, তবে ওইটা অপশনাল। দেন এখন আমরা একটি ভালনারেবল সার্ভার রান করব প্র্যাকটিস করার জন্য, যে ভালনারেবিলিটিগুলো আছে এগুলো কিভাবে এক্সপ্লয়েট করতে হয়, কিভাবে ইনুমারেশন। আচ্ছা, এথিক্যাল হ্যাকিং শেখার ক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণ একটি স্টেপ হচ্ছে একটি ভালনারেবল ল্যাব সেট আপ করা, যেখানে আমরা বিভিন্ন ধরনের ভালনারেবিলিটি এক্সপ্লয়েট করতে পারবো, একটি মেশিন কিভাবে অ্যাক্সেস নিতে হয়, কিভাবে ইনুমারেশন করতে হয়, সেগুলো প্র্যাকটিক্যালি শেখার জন্য আমাদের একটা ভালনারেবল ল্যাব প্রয়োজন। সেজন্য আমরা টি এক্সপ্লয়েট নামে একটি ল্যাব সেট আপ করছি, যেটা আপনি Termux অথবা NetHunter অথবা পিসি ল্যাপটপের মধ্যে ইউজ করতে পারবেন। এটি সাজেশন থাকবে যে পিসি এবং ল্যাপটপের মধ্যে আপনারা মেটাসপ্লয়েটেবল 2 অথবা 3 ইউজ করবেন, কারণ ওইখানে আপনি বেশি অ্যাটাকসের ফেসিলিটি পাবেন। বাট যেহেতু আমরা মেটাসপ্লয়েটেবল মেশিনটা আমরা মোবাইলের মধ্যে ইনস্টল এবং সেট আপ করতে পারবো না, সেজন্য আমরা কি করছি, টি এক্সপ্লয়েটটা ডেভেলপ করছি, যেন আমরা মোবাইল ফোনের মধ্যে রান করার সাথে সাথে বিভিন্ন ধরনের কিছু ভালনারেবল সার্ভিস এবং ওয়েব অ্যাপ্লিকেশনের বিভিন্ন ধরনের ভালনারেবিলিটিগুলো রান হবে, আমরা যেন প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করতে পারি মোবাইলের সাহায্যে। তো এই স্ক্রিপ্টটা সেট আপ করার জন্য ডেসক্রিপশনে একটা গিটহাবের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এরকম একটা রিপোর মধ্যে চলে আসবেন, যেটা হচ্ছে টি এক্সপ্লয়েট নামে একটা রিপো।
তো এখানে আসার পর আমরা কি করব, সবগুলা একসাথে কপি করে নিব। এখানে ক্লিক করে এখানে এটা কপি করার পর টারমাক্স অথবা নেটহান্টারের মধ্যে আমরা পেস্ট করে দিব। পেস্ট করে যদি আমরা এন্টার করি, অটোমেটিক আপডেট আপগ্রেড হয়ে যে বিভিন্ন ধরনের প্যাকেজগুলো আছে ওইগুলো ইনস্টল এবং সম্পূর্ণ সেট আপ হয়ে যাবে। আচ্ছা, এটার যদি আমরা ইউজেস দেখতে চাই, এখানে আমরা সিম্পলি এরপরে আমি সিডি দিয়ে হোম ডিরেক্টরির মধ্যে চলে যাব। এলএস যদি আমি টাইপ করি তাহলে এখানে টি এক্সপ্লয়েট রিলেটেড আমরা কিছু ফাইলস দেখতে পারতেছি, যেমন টি এক্সপ্লয়েট ফোল্ডার দেখতে পারতেছি, যেমন t exploit, t exploit config, t exploit logs। এখন যদি আমি টি সিডি টি এক্সপ্লয়েটে চলে যাই, টি এক্সপ্লয়েট আসার পর এলএস টাইপ করে এখানে টি এক্সপ্লয়েট নামে একটা ব্যাশ ফাইল আমরা দেখতে পারতেছি। তো এখানে যদি আমি t exploit ./t exploit দিয়ে এন্টার করি, তাহলে আমাকে এখানে কিছু ইউজেস দেখাই যাচ্ছে যে কিভাবে আমরা টি এক্সপ্লয়েটকে ইউজ করতে পারি। T exploit uses ./t exploit লেখার পর যদি আমরা স্টার্ট করতে চাই, স্টার্ট লিখে এন্টার করবো। যদি স্টপ করতে চাই, টি এক্সপ্লয়েট স্টপ লিখে স্টপ করবো এটাকে। যদি যে প্যাকেজগুলো আপনার রিকোয়ারমেন্টস যে প্যাকেজগুলো আছে টি এক্সপ্লয়েট রান করার জন্য, সার্ভিসগুলো রান করার জন্য, ওইগুলো যদি আমরা ইনস্টল করতে চাই, এর জন্য আমরা ./t exploit দিয়ে ইনস্টল করে নিব। এবং ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে আমরা MSF টি এক্সপ্লয়েট MSF, এটার সাহায্যে আমরা দেখতে পারবো মেটাসপ্লয়েটের সাহায্যে আমরা কিভাবে এই সার্ভিসগুলা এক্সপ্লয়েট করতে পারবো। একটি আমরা উদাহরণ কিছু এক্সাম্পল দেখতে পারবো, যেমন এখানে আবার কিছু রেডিসের এক্সপ্লয়টেশনের কিছু মেথড দিয়েছে, কোন এক্সপ্লয়েটটা আমাদেরকে ইউজ করতে হবে, এখানে কোনো অক্সিলারিগুলো কোনো এক্সপ্লয়েটগুলো ইউজ করতে হবে, এক্সাম্পল দেওয়া আছে। দেন আমি যদি টি এক্সপ্লয়েট লিখে স্টার্ট করি, তাহলে আমাদের যে সার্ভারটা আছে, ভালনারেবল স্ক্রিপ্ট আছে, ওইটা রান হয়ে যাবে। এখানে কিছু পোর্ট রান করবে, যেমন FTP, SSH, HTTP, Redis, SMB, যেগুলোর সাহায্যে আমরা প্র্যাকটিস করবো এনিউমারেশন, এক্সপ্লয়টেশন। দেন কিছু ওয়েব অ্যাপ্লিকেশন ভালনারেবিলিটি রান হবে। ফর এক্সাম্পল এখানে আমরা HTTP local host দেখতে পারতেছি, অথবা যদি আপনি কোনো রাউটারের সাথে কানেক্টেড থাকেন তাহলে আপনাকে এরকম আইপি দেখা হবে, যেমন 61.1 এরকম আইপি দেখাবে। যদি আমি এটা অ্যাক্সেস করতে চাই, আমি লোকাল হোস্টে সাহায্য করতে পারবো অথবা এটা সাহায্য করতে পারবো। আরেকটা কথা হচ্ছে, আমরা এটার সাহায্যে আমাদের সেম নেটওয়ার্কের সাথে যতগুলো ডিভাইস কানেক্টেড থাকবে, সবাই যদি এই লিঙ্ক, সবাই চাইলে এই লিঙ্কের সাহায্যে অথবা আমি চাইলেও এই লিঙ্কের সাহায্যে অন্য ডিভাইসের মাধ্যমে এই ভালনারেবল ল্যাবসগুলা অ্যাক্সেস করতে পারবো এবং প্র্যাকটিস করতে পারবো। ফর এক্সাম্পল, এখানে আমরা দেখতে পাচ্ছি server side request forgery, SSRF vulnerability, XSS vulnerability, then IDOR brute force vulnerability, SQLi, others ভালনারেবিলিটিসগুলো। আমি যদি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাই, এটা আপনাদের বোঝার কোনো প্রয়োজন নেই, আমরা পরবর্তী স্টেপগুলোতে দেখব। বাট ফর এক্সাম্পল আমি যদি আইডোরের মধ্যে চলে আসি, আইডোর, দেন সরি ভিউতে ক্লিক করি, দেন এখানে আমার একটা আইডি প্যারামিটার দেখাইতেছে একটু। এইটা যদি আমি এফ এর সাহায্যে ব্রুট ফোর্স করি আদার্স যে আইডি গুলো আছে ওইগুলো দেখার জন্য, সিডি ক্লিয়ার, সিম্পল একটা ওয়ার্ড লিস্ট ক্রিয়েট করে নিই, w.txt, sorry KG install beam। আমি যদি এখন txt বিভিন্ন ধরনের আইডি আমি এখান দিয়ে টেস্ট করতে পারি, 10 9 8 7 6 5 1 4 2 3। যদি ভালনারেবল হয় আমাদের এই রিলেটেড আদার্স যে প্যারামিটার্সগুলো আছে ওইগুলো এখানে শো করবে। ওকে, তো আদার্স ইউজারের ডিটেলসগুলো আমার এখানে শো করবে। এটা একদম সিম্পল বেসিক লেভেলের। ফর এক্সাম্পল আমি যদি এখন এফ এর সাথে এটা টেস্ট করতে চাই, F F U F dash sorry U ইউআরএলটা কিছু ইউআরএলটা দিই এবং আইডি ফর এখানে ফাজ লিখি, ফাজ ডাব্লিউ ওয়ার্ড।
আচ্ছা সরি, এখানে আমি HTTPS লাগাইছিলাম না, তো এই কারণে এটা শো করতেছে না রেজাল্টস। এখানে লিখি HTTP clone slash. আচ্ছা দেন এখানে কিন্তু আমার এটা ব্রুট ফোর্স হয়েছে এবং এখানে কিছু রেজাল্টস আমাকে দেখাইতেছে, স্টার 2 কিছু ওয়ার্ড সাইজ দেখাইতেছে। এটা আমরা দেখতে পারি 1 দিয়ে। এখানে কিন্তু ব্রুট ফোর্স কাজ করছে এবং কিছু রেসপন্স আমাদেরকে দেখাইতেছে, যেগুলো এক্সিস্ট করতেছে এগুলো ওয়ার্ড সাইজগুলো কিন্তু সাইজগুলো একটু বড় দেখাইতেছে, যেমন 1 এটা মেবি এক্সিস্ট করতেছে, দেন 379 772, আমরা জানি এটা আমাদের আইডি। তো আমরা এইভাবে চাইলে কিন্তু ব্রুট ফোর্সও করতে পারি। এখানে যদি আমি 1 দিই, আচ্ছা অ্যাডমিনের অ্যাক্সেস কিন্তু আমরা নিয়ে নিয়েছি আইডোরের সাহায্যে। দেন আদার্স ভালনারেবিলিটিস গুলো আমরা টেস্ট করতে পারি। এটা ছিল web related and system related vulnerabilities গুলো আমরা টেস্ট করতে পারি। এখানে আমরা এনম্যাপ ইনস্টল আছে কিনা, আমরা চাইলে এখানে এনম্যাপের সাহায্যে এই আইপিটাকে স্ক্যান করতে পারি, এই হোস্টটাকে স্ক্যান করতে পারি, ঠিক আছে। যেমন if config, শুধু এই আমাদের ডিভাইস থেকে না, আমাদের নেটওয়ার্কের কানেক্টেড যে ডিভাইস আছে এই ডিভাইস থেকে যদি আমি ওয়াইফাই রাউটারের মধ্যে কানেক্টেড থাকি, তাহলে আদার্স ডিভাইস থেকে এই আইপিটার সাহায্যে আমরা কিন্তু এটাকে প্যান টেস্ট করতে পারবো। এটার মধ্যে বিভিন্ন এক্সপ্লয়টেশন মেথড টেস্ট করতে পারবো। যেমন যদি আমি nmap -p -sp enter করি, এখানে কিন্তু আমাকে দেখাইতেছে কোন কোন পোর্টসগুলো ওপেন আছে। যেমন এখানে 2180 এই পোর্টসগুলো ওপেন আছে দেখাইতেছে। দেখি আর কোনো ইনফরমেশন দেখায় কিনা। আচ্ছা, এখানে আমাদের আরো কিছু আদার্স ইনফরমেশন দেখাইতেছে, যেহেতু এটা ভালনারেবল ল্যাব আমাদেরকে ডিটেইলস আরো কিছু ইনফরমেশন দেখাইতেছে।
তো এই ছিল আমাদের ল্যাব ডেমনস্ট্রেশন। পরবর্তীতে আমরা স্টেপ বাই স্টেপ আদার্স যে ক্লাসগুলো আছে এগুলো কমপ্লিট করবো এবং আদার এক্সপ্লয়টেশনগুলো প্র্যাকটিক্যালি আমরা দেখার ট্রাই করব।